ভাই এই যে ড্রোনটা নিয়ে আসলাম একদম কম বাজেটের মধ্যে, যারা বান্দরবন, কক্সবাজার, সিলেট ট্যুর দিবেন বাট কম বাজেটের মধ্যে বেস্ট একটা ড্রোন চাচ্ছিলেন তাদের জন্য এই ড্রোনটা নিয়ে আসলাম। এই ড্রোনটা আপনার আউটডোর, মানে আমরা দোকানের বাইরে আসি, ক্যামেরা ফুটেজ কেমন আমরা ফ্লাই করে আপনাকে দেখায় দিচ্ছি। বেস্ট একটা ক্যামেরা পাবেন কম বাজেটের মধ্যে আমি মনে করি। এই ড্রোনটা যদি টেক অফ করি, এটা ব্যালেন্সটা দেখেন এক জায়গায় স্টেবল পাবেন, প্লাস ড্রোন যদি এই জায়গায় থাকে, আমি আপনি যদি এক জায়গায় দাঁড়ায় থাকি কোনো সমস্যা হবে না, ক্যামেরা ফুটেজ এরকম পাচ্ছেন ভাই, যে কোনো ধরনের ভিডিও রেকর্ডিং ছবি করতে পারবেন কিন্তু একদম crystal clear, three axis gimbal পাবেন।
বাহ, দারুণ। Three axis gimbal.
মানে ড্রোন না ছাড়া করলেও ক্যামেরা ফুটেজ কাঁপবে না। আমি একটু ড্রোনটা ব্যাগের দিকে নিই, এই দেখেন ড্রোনটা যদি একটু ব্যাগের দিকেও যায় ক্যামেরা ফুটেজ নাড়াচাড়া করবেন না, হাত নাড়াচ্ছি বাট স্মুথলি পাচ্ছেন কোনো, ঠিক আছে, কোনো প্রকার লেকিং পাবেন না।
হুম,
যারা এই শীতে কক্সবাজার যাবেন অথবা খেজুরের রস খেতে যাবেন তাদের জন্য বেস্ট একটা ড্রোন হবে। আর উনি ফলো মি আছে সাব্বির ভাই, ঠিক আছে, আপনি যদি হ্যাঁ নিজে ধরেন আমি অটোমেটিকলি অফ করে দিব, এখান থেকে অফ হয়ে যাবে।
আচ্ছা,
এটা মধ্যে আপনি থ্রি এক্সিস গিম্বল পাবেন, মানে আপনি যেহেতু দেখে দেখেন মার্কেটটা দেখাচ্ছি আমি, ড্রোন যদি নাড়াচাড়া করি ক্যামেরা ফুটেজ কিন্তু কাঁপবে না, ঠিক আছে, একদম স্মুথ ভিডিও করতে পারবেন। প্রাইজিং দিচ্ছি মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, বাইশ হাজার পাঁচশো টাকা করলে বাইশ হাজার যান বাইশ হাজার করে দিলাম।
বাইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজারই করে দেন।
যারা নেবেন তারা চলে আসবেন ড্রোন জোন, যারা হচ্ছে আপনার ঢাকা ফার্ম গেট মাহবুব প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা।
এছাড়াও কিন্তু সাব্বির ভাই ড্রোনের মেলা বসে গেছে এখানে, বলতে পারেন বাণিজ্য মেলার মতন হিউজ কালেকশন আছে, সবাই নিতে পারবেন।